ওম গং গণপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়। প্রিয় বন্ধুরা, সুস্বাগতম। কুন্তিভোজ রাজ্যে তখন সাজো সাজো রব। চতুর্দিক অত্যন্ত যত্নে সৌন্দর্যমণ্ডিত করে তোলা হচ্ছে। রাজ্য জুড়ে আলোর রোশনাই। সবার প্রিয় রাজকুমারী কুন্তি বিবাহযোগ্যা হয়ে উঠেছেন। তাই রাজা কুন্তিভোজ এক ভব্য স্বয়ম্বরের আয়োজন করেছেন। সেই স্বয়ম্বর সভায় উপস্থিত হবেন নানা রাজ্যের রাজা এবং যুবরাজেরা। সেখানে উপস্থিত হলেন হস্তিনাপুরের রাজা পাণ্ডুও। পাণ্ডুর রূপ ও ব্যক্তিত্ব দেখে কুন্তি মুগ্ধ হলেন এবং ভরা স্বয়ম্বর সভার মাঝে বরমাল্য পরিয়ে পাণ্ডুকে নিজের স্বামীরূপে বরণ করে নিলেন। সমস্ত অনুষ্ঠান কার্য সুসম্পন্ন হওয়ার পর পাণ্ডু কুন্তিকে নিয়ে হস্তিনাপুর ফিরে গেলেন। কিছুদিন অত্যন্ত সুখে কুন্তির জীবন কাটল। কিন্তু এই সুখ কুন্তির কপালে বেশিদিন সইল না। রাজা পাণ্ডু আখেট বা শিকারে গিয়ে জানতে পারলেন মদ্ররাজ তার কন্যার জন্য স্বয়ম্বরের আয়োজন করেছেন। রাজা পাণ্ডু মদ্ররাজ্যে গিয়ে স্বয়ম্বরে অংশগ্রহণ করলেন এবং মদ্ররাজ্যের রাজকন্যা মাদ্রী রাজা পাণ্ডুর গলায় বরমালা পরিয়ে তাকে স্বামীরূপে বরণ করে নিলেন। পাণ্ডু মাদ্রীকে নিয়ে হস্তিনাপুরে ফিরে এলেন। মাদ্রীকে দেখে কুন্তির মাথায় আকাশ ভেঙে পড়ল। তিনি গভীর দুঃস্বপ্নেও ভাবেননি যে তাকে সতীনের সাথে ঘর করতে হবে। কুন্তি অত্যন্ত মর্মাহত হলেন। তিনি ভাবলেন যে একজন স্ত্রী রূপে তার কোথায় খামতি রয়ে গেল যে তার স্বামী আবার বিবাহ করার মনস্থ করলেন। তার প্রেম, তার আত্মনিবেদন, তার পূর্ণ সমর্পণ, এগুলি সবই কি মূল্যহীন? কোথাও কি ত্রুটি থেকে গেল যাতে তার স্বামী অখুশি থাকলেন? যাই হোক, মাদ্রীর নম্র ব্যবহার, কুন্তির প্রতি তার যথাযথ সম্মান প্রদর্শন এবং কখনোই কুন্তিকে অতিক্রম না করার প্রবণতা মাদ্রীকে কুন্তির প্রিয় পাত্রী করে তুলল ধীরে ধীরে। একটা পর্যায়ে কুন্তি মাদ্রীর সাথে একজন সতীনের ন্যায় নয়, বরঞ্চ কনিষ্ঠা সহোদরার মতো ব্যবহার করতে লাগলেন। এই গুণাবলীর মাধ্যমে কুন্তির মহত্বের প্রকাশ ঘটে। একবার রাজা পাণ্ডু কুন্তি ও মাদ্রীকে নিয়ে বনবিহারে গেলেন। একদিন রাজা পাণ্ডু বেরোলেন শিকার করতে। কিছুদূর যাওয়ার পর তার নজরে পড়ল একজোড়া সঙ্গমরত হরিণের দিকে।
পাণ্ডু তখন তীর ছুঁড়লেন এবং সেই নিক্ষিপ্ত শরের আঘাতে পুরুষ হরিণটি আহত হল। এরপর রাজা পাণ্ডুকে হতবাক করে দিয়ে সেই আহত হরিণটি ছটফট করতে করতে এক ঋষির রূপ ধারণ করল। এই ঘটনা দেখে রাজা পাণ্ডু প্রচণ্ড অবাক হলেন এবং করজোরে সেই ঋষিকে বললেন, হে মুনিবর, আপনি কে আর কেনই বা হরিণের বেশ ধারণ করেছিলেন? তখন সেই ঋষি বললেন, আমি হলাম ঋষি কিন্দম। আমি এই জঙ্গলেই আমার স্ত্রীর সাথে বসবাস করি। আজ আমার এবং আমার স্ত্রীর ইচ্ছা হয়েছিল অন্তরঙ্গ হওয়ার, কিন্তু এই বনের মধ্যেও নির্জনতার বড় অভাব এবং মনুষ্য যুগলকে মৈথুনরত অবস্থায় কেউ দেখে ফেললে তাতে অত্যন্ত লজ্জাকর পরিস্থিতি তৈরি হয়। তাই আমি তপবলে নিজেকে এবং আমার পত্নীকে হরিণের রূপে রূপান্তরিত করে সঙ্গমরত ছিলাম। আপনি সম্পূর্ণ অকারণে মৈথুনরত অবস্থায় আমাকে আঘাত করলেন এবং এর ফলে আমি এক এখন মৃত্যু পথযাত্রী। তাই মৃত্যুর পূর্বে আমি আপনাকে হুইসম্পাত দিচ্ছি, আপনারও সঙ্গমকালে মৃত্যু ঘটবে। এই বলে ঋষি কিন্দম মৃত্যুর কোলে ঢলে পড়লেন। অত্যন্ত চিন্তিত ও মর্মাহত অবস্থায় রাজা পাণ্ডু শিবিরে ফিরে এলেন এবং কুন্তি ও মাদ্রীকে সমস্ত ঘটনা খুলে বললেন। এরপর তারা হস্তিনাপুরে ফিরে গেলেন এবং পাণ্ডু মনস্থ করলেন তিনি সমস্ত কামনা বাসনা ত্যাগ করে একজন সাধুর মতো জীবনযাপন করবেন। এই সিদ্ধান্ত নেওয়ার পর তিনি হস্তিনাপুরের রাজ্যভার ধৃতরাষ্ট্রের হাতে তুলে দিয়ে সমস্ত রাজসুখ ত্যাগ করে বনে গিয়ে বসবাসের সিদ্ধান্ত নিলেন। রাজা পাণ্ডুর দুই পত্নী কুন্তি এবং মাদ্রীও তার সঙ্গে বনবাসে গেলেন। যে কোনো সুখী দাম্পত্যের চাবিকাঠিগুলি হল পারস্পরিক বিশ্বাস এবং নির্ভরশীলতা, পতি পত্নীর একে অন্যের প্রতি মর্যাদা সম্পন্ন ব্যবহার এবং মানসিক ও শারীরিক নৈকট্য। একজন নারী শারীরিকভাবে পূর্ণরূপে তৃপ্ত হলে তিনি মানসিকভাবেও তৃপ্ত থাকেন। কুন্তির অজ্ঞাতে রাজা পাণ্ডুর মাদ্রীকে বিবাহ কোথাও না কোথাও বিশ্বাসভঙ্গের সামিল এবং পাণ্ডুর অভিশপ্ত হওয়ার পর কুন্তি ও মাদ্রীর দুজনের জীবনেই নেমে আসে অতৃপ্তির অন্ধকার। তবে এদের তিনজনের মধ্যে কেউই কখনো পারস্পরিক মর্যাদার উল্লঙ্ঘন করেননি। বন্ধুরা, আজকের পরিবেশনা এখানেই সমাপ্ত হলো। কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলটির সদস্য পদ নিতে ভুলবেন না। আপনারা প্রত্যেকে আনন্দিত থাকুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।